Hello guys, good morning, welcome back to my channel. তো আজ এসেছি মামামকে নিয়ে ওর 5 বছরের vaccine দিতে। তো 5 বছর তো অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, বাট vaccine দেবো দেবো করে আর হয়নি। এই রিসেন্টলি হাম রুবেলার vaccine বেরোনোতে মনে পড়ে গেল যে ওর 5 বছরের ভ্যাকসিনটা দেওয়া হয়নি। তা আমাকে সেন্টার থেকে বললো 5 বছরের ভ্যাকসিনটা ইমিডিয়েট দিয়ে দিতে, কারণ প্রায় 6-7 মাস হয়ে গেছে ওর ভ্যাকসিনটা দেওয়া হয়নি। তো আমি দিতে চলে গেলাম আজকেই। কালকেই আমাকে বলেছিল যে এই সপ্তাহের মধ্যে দিয়ে দিতে, তো আজকেই আমি চলে গেলাম ওর 5 বছরের ভ্যাকসিনটা দিতে। যে সেন্টারে আমি ভ্যাকসিনটা দিতে গেছিলাম মেয়ের, সেই সেন্টারের এক দিদির সাথে আমার খুব ভালো চেনা জানা ছিল, সেই জন্য খুব একটা বসতে হয়নি। আর আজকে প্রচুর ভিড়ও ছিল এখানে, তাও আমাকে খুবই তাড়াতাড়ি করে দিয়েছে দিদিরা।
কি হলো? এদিকে দেখা, ওদিকে দেখা, ওই ছোট ছোট বুনুগুলো কি করছে দেখ, মুনু কি করছে দেখ। তোর কান্নার ছবি কিন্তু কাকা তুলে ফেলছে। ওদিকে দিয়েছে এখনো বোকা। ওদিকে দেখা, বুনু কি করছে দেখ।
5 বছরের vaccine,
হ্যাঁ দেখো খাচ্ছে নাকি না, বাইরের ওষুধ খাচ্ছে ওষুধ
কিচ্ছু হবে না। তারপর মিষ্টি দেবে।
আয়রন আর নেই ওর কাছে, আয়রন নেই তো। আচ্ছা
এই কিচ্ছু হবে না, এই কিচ্ছু হবে না,
তুই দেখ ব্যথা লাগবে আর বোকা।
এই কিচ্ছু হবে না।
এদিকে দেখা, এদিকে দেখা। হয়ে গেছে তো, হয়ে গেছে।
আচ্ছা ওকে একটু মিষ্টি খাওয়াতে হবে ওই।
একটা মিষ্টি দেবে দেখ, তোকে একটা মিষ্টি দেবে, একটা মিষ্টি দেবে দেখ, একটা মিষ্টি খাই দিবি। মিষ্টি খাবি তো? এ বাবা কেঁদেছে দিদিটা।
তো ইঞ্জেকশান তো দেওয়া হয়ে গেল, কিন্তু এইবার শুরু হলো মামামের কান্না। এবার ওর কান্না থামানোর জন্য কিছু করতে হবে। তো কি করব, তো চললাম একটুখানি গ্রামের দিকে ঘুরতে। ও বলছিল পার্কে যাবে, তো ভাবলাম যে একটুখানি গ্রামের পার্কের দিকে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসি ওকে। তো চলো যাওয়া যাক।
আজকে দেওয়া হয়েছে ওকে 5 বছরের vaccine. তো প্রচণ্ড ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, তো ভাবলাম ওকে এই পার্কটা নিয়ে এসে একটুখানি ঘোরাই, মনটা শান্ত করি। ও বেশ এখানে এসে দেখছি খুব ভালো আছে, সুন্দর আছে, খেলাধুলা করছে, এখানকার খেলনার জিনিসগুলো দোলনা টোলনা চড়ছে, স্লিপ চড়ছে, তো খুব শান্ত আছে। তো তোমাদেরকে এই ছোট্ট পার্কটা একটু ঘুরিয়ে দেখাই, আর তোমরা দেখো, এখানে যদি তোমরা আসো তাহলে খুব ভালো লাগবে আশা করি। তো তোমরা দেখে নাও। ইঞ্জেকশনটা দিয়েছি বলে কি কি করতে হচ্ছে দেখো, নিয়ে এসেছি পার্কে, পার্কে ঘোরাতে হবে ম্যাডামকে। এই যে কোথায় গেলি, চল ওঠ, আস্তে আস্তে ওঠ, নে, হ্যাঁ নাম, যা, ওইটাই যা, ওইটাই গিয়ে চড়, যা। ওরে বাবারে, আমি পারছি না তো। চলো চলো চলো, হ্যাঁ ওই চলো চলো মামা। কালনা থেকে এই পার্কটা প্রায় 2 কিলোমিটার ভেতরে, আর কেলেনয় ব্রিজটা আছে, কেলেনয় ব্রিজের পাশেই রয়েছে মা মনসার মন্দির, আর মা মনসার মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই পার্কটা। এই পার্কটার ভেতরে বিভিন্ন গাছপালা আছে, সেই জন্য পার্কটার পরিবেশটা খুব সুন্দর আর খুব শান্ত। গরম, এখানে অনেক গাছপালা আছে, তেমন একটা গরম তোমাদের অনুভূতি হবে না। তো তোমরা এখানে এসো এবং ঘুরে যাও, তো দেখে নাও।
তো তোমাদেরকে যেমন বললাম, পার্কটার ঠিক পাশে আছে দেখো মনসা মন্দির। আর মনসা মন্দিরের ঠিক পাশেই বট গাছ। দেখো এই বট গাছটার কত ঝুড়ি আছে, অনেক পুরনো, অনেক দিনের বট গাছ। কত দিনের পুরনো আমি সঠিক জানি না, বাট অনেক দিনের পুরনো বট গাছ।
এই গাছটা দেখো কেমন লাল রঙের ছোট ছোট ফল ধরে আছে, দেখতে অনেকটা সুপুরি গাছের মতো লাগছে, কিন্তু সুপুরি গাছ নয়। এটা কী গাছ তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানিও। এবার চলে এলাম ভেতর দিকটা। আর পার্কটা আজকে পুরোপুরি ফাঁকা রয়েছে। সকালবেলা তো ওই জন্য তেমন একটা কেউ আসেনি, বিকালবেলা ভিড় হয়। আর দোলনাটা ফাঁকা ছিল বলে আমিও ভাবলাম যে একটু দোলনা চড়ে নিই, তাই আমিও চড়ে নিলাম।
দেখো বেশ মেজাজেই আছে, ভ্যাকসিনের ব্যথাটা মনে হচ্ছে আর নেই, মানে খেলছে তো ও বুঝতে পারছে না যে আমার ওই জায়গাটা ইঞ্জেকশন হয়েছে আর আমি ব্যথা রয়েছে। বেশ ভালোই আছে এই জায়গাটায়, সবার সাথে এখানেও দু চারজন আছে, তাদের সাথে খেলা করছে। তোমরা এই পার্কটায় আসতে পারো, আর এখানে আসতে গেলে কোনো পয়সা লাগবে না। আর যেহেতু গ্রামের ভেতরে এই পার্কটা, তো সেই জন্য দেখো কোনো যানবাহনের আওয়াজ, কোনো রকম কোনো শব্দ নেই, খুবই শান্ত পরিবেশ, খুব ভালো লাগবে। স্টপ করবো না, স্টপ করবো না, খুব মজা। না দেখবো না। আমাদের আমি একটু মনসা মন্দিরটা দেখাই, কারণ এখানে এসছি, মা মনসার মন্দির পাশেই রয়েছে, একটু না দেখালে হয় না। তো চলো, এটাই হলো সেই মা মনসার মন্দির। আর এই মা মনসার মন্দিরের পাশেই তোমরা পাবে পার্কটা। তো তোমরা সবাই ঘুরতে এসো।
তো পার্কে তো ঘোরা হলো, এইবার আসার পথে বায়না জুড়েছে রেইনবো কেক খাবে। তো রেইনবো কেক কোথায় পাওয়া যায় তা তো আমি জানি না, আর কী জিনিস তাও আমি জানি না। তো আমি নিয়ে চলে এলাম ওকে মিয়া আমোরেতে। তো চলো দেখি এখানে রেইনবো কেক পাওয়া যায় কি না।
ওয়াও, চলো। ওয়াও, রেইনবো কেক কোথায় দেখো তুমি? কোনটা খাবি বল? কোনটা? Ice cream cake? হুম।
Chicken patties দিয়ে দিন দুটো, খাবো। প্যাকেট করে দিই। হ্যাঁ, গরম করে দিয়ে দিন।
হ্যাঁ, আর কি খাবি বল? আচ্ছা, পুরো দোকানটাকে নিয়ে চল, বাড়ি নিয়ে চলে যাই।
তো কেক নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার চলো বাড়ির পথে যাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।